নববর্ষে চারুকলা ইনস্টিটিউটের শোভাযাত্রায় বাঙালি ছাড়াও এবার ২৭টি জনগোষ্ঠী অংশ নেবে। প্যালেস্টাইনে গণহত্যার প্রতিবাদে বিশেষ আয়োজন থাকবে ব্যান্ড শিল্পীদের সংগঠন বাম্বার পক্ষ থেকে। মানিক মিয়া অ্যাভিনিউতে হবে কনসার্ট এবং ওই দিন সন্ধ্যায় চায়না দূতাবাসের সামনে হবে ড্রোন শো। বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী জানান, সকল জাতির উৎসবকে সবার মাঝে ছড়িয়ে দিয়ে এবার বাংলা নববর্ষ পালন করা হবে।
বুধবার দুপুরে বাংলা নববর্ষ এবং পাহাড় ও সমতলের জাতিগোষ্ঠীদের বর্ষবরণ উৎসব নিয়ে বিস্তারিত জানাতে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত হয় এই সংবাদ সম্মেলন। ব্রিফিংয়ে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী জানান, দীর্ঘদিন ধরে বিভাজনের রাজনীতির কারণে বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। দূরত্ব ঘোচানোর পাশাপাশি ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় করতে এবারের বৈশাখ উদযাপন হবে অন্তর্ভুক্তিমূলক। শোভাযাত্রায় বাঙালি ছাড়াও ২৭টি জনগোষ্ঠীর মানুষ তাদের নিজস্ব সংস্কৃতি তুলে ধরবে।
সকল জাতিগোষ্ঠীকে একসাথে নিয়ে এক জায়গায় উৎসব করার চেষ্টা করছি। এটার মূল কারণ ওই একই জিনিস, কালচারাল ইনক্লুসিভনেস। Bangladesh আমাদের শক্তি এবং সৌন্দর্য হচ্ছে আমাদের বৈচিত্র্যে, এবং এই বৈচিত্র্যটাকে আমরা সেলিব্রেট করতে চাই। এটা that is our philosophy.
Farooki জানান, এবারের শোভাযাত্রায় ২০০রও বেশি সঙ্গীত শিল্পী অংশ নেবেন। পাশাপাশি প্যালেস্টাইনের সমর্থনে বিশেষ সঙ্গীত পরিবেশন করবে ব্যান্ড শিল্পীদের সংগঠন বাম্বা।
বাম্বা প্রায় 200 গিটারিস্ট নিয়ে আসবে এবং তারা আহ্বান জানিয়েছে ঢাকা এবং ঢাকার আশেপাশে যত গিটার প্লেয়ার, এনি পার্ক মানে রিদম প্লেয়ার, তারা প্রত্যেকেই যেন তাদের সঙ্গে যোগ দেয় এবং তারা আহ্বান জানিয়েছে আপনারা একটা প্যালেস্টাইনের ফ্ল্যাগ নিয়ে আসবেন এবং ওই রক মিউজিশিয়ানরা একটা গান গাবে, আপনারা জানেন সেই গানটা from the river to sea, Palestine will be free.
চৈত্র সংক্রান্তিতে ১২টি জেলায় হবে সাধুসঙ্গ। বরাবরের মতো ছায়ানটের অনুষ্ঠানের পাশাপাশি থাকবে কনসার্ট ও ড্রোন শো। সংস্কৃতি উপদেষ্টা বলেন, আগে মঙ্গল শোভাযাত্রা দেখে মনে হতো পুলিশ র্যাবের মিছিল হচ্ছে, এবার তেমনটা থাকবে না। ইসলামী দলগুলোর পক্ষ থেকে কোনো সমস্যা নেই বলেও জানান তিনি।
এবং আমরা মনে করি না যে নিরাপত্তার কোনো ঝুঁকি আছে এই বিষয়ে পুলিশ, সেনাবাহিনী এবং অন্যান্য যারা আছেন তারা সক্রিয় আছেন। আর আপনি যেটা ইঙ্গিত করেছেন আমি বুঝতে পারছি যে আগে দেখা যেত যে মনে হচ্ছে র্যাবের মিছিল হচ্ছে, এবার ভিজুয়ালি আপনারা র্যাবের মিছিল হবে এরকম দেখবেন না। আপনারা ছবিটা যে তুলবেন সেই ছবিতে আপনারা Bangladesh এর বিভিন্ন রং দেখতে পাবেন।
শোভাযাত্রার নাম পরিবর্তন হবে কিনা তা বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংবাদ সম্মেলনে জানাবে বলেও জানান তিনি।
সবাই যুক্ত ছিলেন।
Biprajit Chanda, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।